গামেদি বংশের এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমাকে পবিত্র করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কোমলভাবে বললেন, তোমার উপর আফসোস, ফিরে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও ও তওবা করো। মহিলা আবার বলল, আপনি কি আমাকে মায়েজ ইবনে মালিককে যেমন ফিরিয়ে দিয়েছিলেন তেমনভাবেই ফিরিয়ে দিতে চান? আমি তো গর্ভবতী, এ গর্ভ জেনার কারণেই হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি জেনার ফলে অন্তঃসত্ত্বা? মহিলা বলল, জি হ্যাঁ। তখন তিনি বললেন, যাও, তোমার সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত অপেক্ষা করো।
এক আনসারি মহিলা তাকে নিজের দায়িত্বে নিলেন। সময় পূর্ণ হলে গামেদি সেই নারী সন্তান প্রসব করল। তখন আনসারি মহিলা এসে সংবাদ দিলেন, হে আল্লাহর নবী, সে সন্তান প্রসব করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এখন তাকে রজম করতে পারি না, শিশুটিকে দুধ পান করানোর মতো কেউ নেই। এ কথা শুনে এক আনসারি সাহাবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, শিশুটিকে দুধ পান করানোর দায়িত্ব আমার উপর। আরেক রেওয়াতে এসেছে, সন্তানের জন্মের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফিরে যাও এবং দুধ খাওয়াও, যখন দুধ ছাড়াবে তখন এসো। কয়েক বছর পর যখন শিশুটি দুধ ছাড়াল, তখন সে শিশুর হাতে এক টুকরো রুটি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। মহিলা বলল, ইয়া রাসূল আল্লাহ, এখন সে খাবার খেতে পারে, তার দুধ ছাড়ানো হয়ে গেছে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে এক মুসলমানের তত্ত্বাবধানে দিলেন আর মহিলার জন্য রজমের ব্যবস্থা করতে বললেন। মহিলার বুক পর্যন্ত একটি গর্ত খোঁড়া হল। সাহাবারা তাকে রজম শুরু করলেন। সেই সময় হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গিয়ে একটি পাথর নিক্ষেপ করলেন। সেই পাথরে ছিটকে আসা রক্ত তার মুখে লাগল। তিনি রাগে মহিলাটিকে তিরস্কার করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খালিদ, থামো, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সে এমন তওবা করেছে যে যদি কোনো কঠিনতম জালিমও এরকম তওবা করত তবে তাকেও আল্লাহ ক্ষমা করতেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ানোর নির্দেশ দিলেন এবং সাহাবারা তার জানাজা আদায় করলেন। এই ঘটনার শিক্ষা: ইসলাম ন্যায় বিচার ও দায়িত্বশীলতার ধর্ম। সন্তানকে অযত্নে ফেলে শাস্তি কার্যকরের অনুমতি দেওয়া হয়নি। আল্লাহর কাছে আন্তরিক তওবা সব গুনাহ মাফ করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা রহমত, নরমতা ও বিবেচনাবোধের শিক্ষা দিয়েছেন।